বন্ধু আমি মলয় মুখোপাধ্যায় কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লইজের সাধারণ সম্পাদক আমার পাশে বসা আমাদের সংগঠনের সভাপতি মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয় আগামী আট তারিখে আবার মামলাটা আছে সেই দিন কি কারণে হয়নি সেটাও আপনারা জানেন তবে মাননীয় বিচারপতি সঞ্জয় কারণ মহাশয় নিজ মুখেই বলেছেন যে আগামী আট তারিখ সোমবার দুপুর দুটো থেকে তিনি মামলাটা শুনবেন এই বার্তাটাই আমরা পেয়েছি তার পরবর্তী কালে অর্থাৎ গতকাল একটা অর্ডার বেরিয়েছে সুপ্রিম কোর্ট থেকে সেখানে পরিষ্কার বলা আছে যে আট তারিখ দুটো থেকে মামলাটা মাননীয় সঞ্জয় কারোল এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ শুনবে তবে তা অর্ডার অব দ্য অনারেবল চিফ জাস্টিস অব ইন্ডিয়া অর্থাৎ ফাইল মাননীয় সঞ্জয় কারণ চিফ জাস্টিস অব ইন্ডিয়ার কাছে তিনি পাঠিয়েছেন তিনি নির্দেশ দিলেই বোধ করি মামলাটা ওই দিন দুপুর দুটো থেকে শুনবে এখন সেটা আমাদের নজর আছে যদি দুপুর দুটো থেকে আট তারিখ মামলাটা ওঠে তাহলে তো বাস্তব এটা যে মাননীয় চিফ জাস্টিস অব ইন্ডিয়া মামলাটি শোনার জন্যই মাননীয় বিচারপতি সঞ্জয় কারণকে নির্দেশ দিয়েছেন আর যদি দেখা যায় যে মামলাটা ওই দিন না হল সেই ব্যাপারে এখন আর কিছুই আমরা বলছি না সেটা পরবর্তী পর্যায়ে নিশ্চয়ই আমরা তা বলব কর্মরত এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মী এবং বোর্ড কর্পোরেশন পঞ্চায়েত পুরসভা সহ অন্যান্য রাজ্য কর্মীরা এবং আগামী আট তারিখে সোমবার মামলার শুনানি হওয়ার কথা কিন্তু সেটা প্রধান প্রধান বিচারপতির অনুমোদন সাপেক্ষে কি হবে আমরা জানি না তবে এটুকু বুঝতে পারছি মামলা আরো কিছুদিন চলবে আমি নিয়ে যেতে পারি কারণ মামলাটা আমরা সরকার যা আইনজীবী কপিল দুদিন বলেছে আরো বাড়তে পারে তারপর আমাদের আইনজীবীরা বলবেন তিনজন আছে একজন রেসপন্ডেন্ট নন কিন্তু তাকে এই মামলায় শুনানি করার অনুমোদন দেওয়া হয়েছে কাজেই তাদের প্রত্যেকের আইনজীবীরা বলবেন দীর্ঘ সময় লাগবে কাজী মামলাটা আরো বেশ কয়েকদিন চলবে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার